ভীষণ সফট, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি নিজেও পরে আছি। ম্যাজেন্ডা কালার, এই কালারটা কিন্তু অনেকের ভীষণ পছন্দ। এটা আছে হট পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কালার। এরপর দেখো দারুণ একটা অ্যাকোয়া গ্রিন কালার। দেখো তোমাদের জন্য নিয়ে এসেছে কিন্তু প্রিন্টেড ঘিচার উপর রেড কালার, দুর্দান্ত একটা মিষ্টি রেড কালার। কাউকে গিফট করো অথবা নিজে নাও, এরকম একটা কালার নাও, আমি তোমাদের কথা দিচ্ছি তোমরা রিগ্রেট করবে না। দুর্গাপুজো কিন্তু চলেই এসেছে, আর বেশি দিন বাকি নেই। আর দেখো আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ সুন্দর একটা গিফট কালেকশন, যারা কিনা নিজে পরার সঙ্গে সঙ্গে বাড়ির গুরুজনকে, বৌদি, ননদ সবাইকে গিফট করতে চাও, তারা কিন্তু এই কালেকশনটা দেখতেই পারো। এটা রয়েছে প্রিন্টেড ঘিচা, আঁচলটা দেখো এরকম টাইপের চলে যাচ্ছে ডিজাইনে, আর পুরো শাড়িতে কিন্তু এরকম ডিজাইন চলে যাচ্ছে, পাড়ে কিন্তু গোল্ডেন জারির কাজ আছে। ভীষণ সফট, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি নিজেও পরে আছি, হাতে নিলে বুঝতে পারবে কতটা সফট। দাম কিন্তু তোমাদের আটশো টাকাও দিতে হবে না, ভীষণ সুন্দর শাড়ি। এইটা ছাড়াও কিন্তু আরো অনেক কালার অপশন আছে, যাদের ভালো লাগছে, যারা কম টাকার মধ্যে গিফট করতে চাইছো কিন্তু জিনিসটা হবে ভালো কোয়ালিটির, তারা কিন্তু এরকম একটা আইটেম তোমাদের জন্য নিতেই পারো। যাদের ভালো লাগছে এস এস নাও আর স্ক্রিন দেওয়ার নাম্বারে বুকিং করো। এরপর কিন্তু দুর্দান্ত একটা কালার, ম্যাজেন্ডা কালার, এই কালারটা কিন্তু অনেকের ভীষণ পছন্দ, আমার দুর্দান্ত লাগে। যাদের ভালো লাগছে এই কালারটা অবশ্যই এস এস নাও। আর এই হোয়াইট যে প্রিন্টটা রয়েছে না, এই কালারটার সাথে যেন একদম মানে দুর্দান্ত লাগছে, পুরো ম্যাচিং হয়ে গেছে। কালারটা ভীষণ ফুটছে, এই কালারটার উপর হোয়াইট ডিজাইনটা খুবই ফুটেছে। যাদের ভালো লাগছে তারা ঝটপট করে এস এস নাও স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, করো জোরে রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা কিনা ভিডিওটা দেখছো নাও বা নাও না নাও, ছোট্ট করে একটা শেয়ার করে দাও, তাহলে তোমাদেরও উপকার হবে আর আমার কিন্তু অনেক বেশি উপকার হবে। তোমাদের ছোট্ট একটা শেয়ার কিন্তু আমাকে একটু উন্নতির পথে এগিয়ে দেবে। তা যারা কিনা আমার ভালো চাও তারা ছোট্ট একটু শেয়ার করে দিও, তাহলে আমার কিন্তু অনেক হেল্প হবে। এরপরে যে কালারটা আছে হট পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কালার। ননদ, বৌদি বা অথবা অল্প বয়সের কাউকে যদি তোমরা দিতে চাও, নিজের জন্য যদি এরকম সফট প্রিন্টেড ঘিচা নিতে চাও, তাহলে কিন্তু এই কালারটা নিতেই পারো। ভীষণ সুন্দর, সব থেকে বড় কথা ভীষণই বডি হাগিং। এখন দুর্গাপুজো কিন্তু অনেক গরম পড়ে, তোমরা কিন্তু সারা রাত প্যান্ডেল হপিং করতে পারবে এটা পরে। ভীষণ দুর্দান্ত, যাদের ভালো লাগছে তারা অবশ্যই এস এস নাও স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো। পুরো শাড়িতে কিন্তু এরকম ডিজাইন যাচ্ছে, পাড়ে কিন্তু যাচ্ছে গোল্ডেন জারির কাজ, আর আঁচল দেখতে পাচ্ছ এরকম রয়েছে প্রিন্টের ওপর। আর চলো তোমাদেরকে বিপি পোর্শনটা একবার ঝপ করে দেখিয়ে দিই। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। এই দেখো সুন্দর একটা বিপি, দুর্দান্ত একটা বিপি। যাদের ভালো লাগে তারা ঝটপট করে এসএস নাও আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু বুকিং করো। এরপর দেখো দারুণ একটা অ্যাকোয়া গ্রিন কালার, যারা কিন্তু মা, জেঠিমা, শাশুড়ি এরকম সম্পর্কে কাউকে দিতে চাইছো তারা কিন্তু নিতেই পারো। একটুখানি যাদের বয়স বেশি তাদের কিন্তু দুর্দান্ত লাগবে। আমার শাশুড়ি মাও কিন্তু এরকমই একটা শাড়ি নিয়ে নিয়েছে অলরেডি, পরে যখন পরবে তোমাদের অবশ্যই সেটা শেয়ার করবো। যাদের ভালো লাগছে তারা এসএস নাও স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করো। দুর্গাপুজোয় একটা লাল রঙের শাড়ি থাকবে সেটা কি হতে পারে? দেখো তোমাদের জন্য নিয়ে এসেছে কিন্তু প্রিন্টেড ঘিচার উপর রেড কালার, দুর্দান্ত একটা মিষ্টি রেড কালার। অ্যাকচুয়ালি যেটাকে রেড কালার বলা হয় এটি কিন্তু সেই কালারটাই। যাদের ভালো লাগছে ঝটপট করে এসএস নাও। যাদের আমার মতো লাল আর পিঙ্কের ওপর দুর্বলতা তাদের কিন্তু এরকম নিতেই পারো। যাদের ভালো লাগে ঝটপট করে এসএস নাও, আজকে দেওয়া নাম্বারে বুকিং করো। নবমী রাতে একটা স্মোকি একটা হট লুক চাই, তাহলে কিন্তু এই কালারটা তোমাদের নিতেই হবে। কাউকে গিফট করো অথবা নিজে নাও, এরকম একটা কালার নাও, আমি তোমাদের কথা দিচ্ছি তোমরা রিগ্রেট করবে না। এত সুন্দর একটা কালেকশন আর এত কম দামে তোমাদেরকে দিয়ে দেবো। যাদের ভালো লাগছে তারা ঝটপট এসএস নাও, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করো। চলো তোমাদেরকে একবার আঁচলটা দেখিয়ে দিই, আর পুরো বডিতে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। চলো বিপি পোর্শনটা তোমাদের একবার ঝট করে দেখিয়ে দিই। দুর্দান্ত কিন্তু এর বিপি পোর্শনটা, যাদের ভালো লাগছে। আর পুরো শাড়ি কোল আঁচল থেকে আঁচল পুরো শাড়িটা কিন্তু এরকমই কিন্তু সেম ডিজাইন চলে যাচ্ছে। যাদের ভালো লাগছে এসএস নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদের সবাইকে রিকোয়েস্ট করছি একটা শেয়ার করার, সবাইকে অনেক thank you.